ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে ঢালাই রাস্তা, মন্দির সংস্কার, হাইমাস টাওয়ার, ট্রেন সহ বিভিন্ন কাজের শিলান্যাস করলেন পুরপ্রধান ও কাউন্সিলর। প্রায় পঞ্চাশ লক্ষ অর্থ বরাদ্দে পাড়ায় সমাধান প্রকল্পের মাধ্যমে বিভিন্ন কাজ হবে আঠাশ নম্বর ওয়ার্ডে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে স্থানীয় বাসিন্দারা ঢালাই রাস্তা, হাইমাস টাওয়ার, ড্রেন, মন্দির সংস্কার সহ বিভিন্ন কাজের আবেদন জানিয়েছিল। প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দে ইংরেজবাজার পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় রবিবার সকাল সাড়ে নটা নাগাদ ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে কাজের শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা। রাস্তার শিলান্যাস হওয়ায় খুশি এলাকার মানুষ। অল্প বৃষ্টিতে জল ও কাদা জমত বিভিন্ন রাস্তায়। এলাকার উন্নয়নের স্বার্থে রাস্তা ও নিকাশি ব্যবস্থা করতে পাড়ায় সমাধান প্রকল্পের মাধ্যমে ওই রাস্তা সংস্কার সহ বিভিন্ন কাজের দাবি জানানো হয়। এদিন বিভিন্ন কাজের শিলান্যাস হওয়ায় এলাকার মানুষ ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী, পুরপ্রধান ও কাউন্সিলরকে।
এইখানটাতে পায়খানা বাথরুম ওডিএফ থেকে একটা গ্যাস স্যাংশন পায়খানা সোজা হবে বাথরুমটা। এই চেয়ারগুলো উল্টো সাইডে বসিয়ে দেবো। আর এদিকে ষোলো, একটা বারো, না গৌতম না ষোলো বাই দশ। হ্যাঁ, ষোলো বাই দশ। আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের আমার পাড়া আমার সমাধানে যে সমস্ত প্রজেক্টগুলো আমাদের পাড়ার সাধারণ মানুষ দিয়েছিলেন, সেই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রজেক্ট, মানুষের সমস্যা মানুষ নিজে সরকারকে বলবে এবং সরকার সেই সমস্যার সমাধান করবে। সেইভাবে আমাদের এখানকার যে ক্যাম্প হয়েছিল সেখানে আমাদের লোকাল যে সাধারণ মানুষ তাদের নিজের নিজের রাস্তা, ড্রেন, কোথাও মন্দিরের সংস্কার বা মন্দির উন্নয়নের কাজের কথা বলেছিলেন।